আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid mubarak। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে কোরবানি ঈদের ভিডিও শেয়ার করছি। আর আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা আরও 2 দিন আগে শেয়ার করার কথা ছিল, তবে কিছু ব্যস্ততার কারণে ভিডিওটি আমি আপনাদের সঙ্গে 2 দিন পরেই শেয়ার করি। আর আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, তাই জন্য আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। আর আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching the video and thank you so much for supporting me. Allah Hafiz.